বাসা আমি দেখাচ্ছি আপনাদেরকে দেখাবো বাসাটা রুমটা কত সুন্দর এটা হচ্ছে বাসার মধ্যে বালিশ কত সুন্দর এটা মনে হয় গেস্ট রুম না এটা আসলে গেস্ট রুম शादी जिसके होती है वो दुल्हन लेकर आते सारा सामान हां वही तो गेस्ट रूम है এটা আসলে গেস্ট রুম এই গেস্ট রুমটা আমার জন্য খুলে দিছি আমরা থাকতেছি গেস্ট রুমটায় দেখেন ইয়ার এক মিনিট আরে জব হ্যালো एवरीवन अस्सलाम वालेकुम সবাই কেমন আছেন আজকে আমরা দাওয়াত খেতে আসলাম একটা বাসায় আমাদের একটা কলিকের বাসায় সো দাওয়াত খেতে আসছি আমাদের গ্রামেরই আমাদের গ্রাম থেকে সামনের গ্রামের একটা বাসায় তো বাসাটা কত সুন্দর আপনাদেরকে দেখাবো আমি তো যে রুমটাতে আমরা বসে আছি রুমটা কত সুন্দর দেখছেন সাজানো গোজানো পরিপাটি এই বাসাটাতে আমরা দাওয়াত খেতে আসছি আজকে দেখেন এই যে টেবিল ফ্যানটা কীভাবে রাখছে এটা হচ্ছে পাকিস্তানের বাসায় আসলে এরকমভাবেই মানে মানুষ রাখে দেখেন এই লুডোটা হাত দিয়ে বানিয়েছে এরা होते हैं हांडी तो है। बड़ी उससे छोटी उससे छोटी कढ़ाई आगे बर्तन वो कद्दू कश वो बर्तन रखने वाली और पतीला और बाल्टी कूलर चाय वाला देखो हर चीज पानी वाला कूलर

এই বাসাটা আজকে আমরা আসছি দাওয়াত খেতে আসছে আজকে আমরা দাওয়াত খেতে তো আমাদের জন্য তারা এক্সট্রা রান্না করতেছে আমি যেহেতু বাংলাদেশি ফার্স্ট টাইম পাকিস্তানের কোনো বাসায় আমি খাচ্ছি আমার বাসায় তো খাইছি বাড়িও খাইছি কিন্তু কোনো বাসায় যখন দাওয়াতে আসলাম তো সেখানে তারা আমাদের কী কী আয়োজন করলো কি কী খাওয়ালো সবই আপনারা দেখবেন এই ব্লগের মাধ্যমে আমি দেখাবো যে আমরা আজকে পাকিস্তানের বাসায় কি কি খাবো তারা কিভাবে রান্না করে সবই দেখবেন আমরা এখন বসে রেস্ট করতেছি আমাদের একটু রেস্টের জন্য বলেছিল তাই বসে আছি বিছানাটাও তো অনেক সুন্দর না স্টিল আর কাক না কীল আর দেখে দেখুন আচ্ছা

दुल्हन की शादी होते हैं ना लड़की की ये सामान देना पड़ेगा मतलब जब मेरी कोई भी मतलब बहन की या मेरी बेटी की और ये सारा सामान उसको देना पड़ेगा। अच्छा, सो यही so, होते हैं व्यापार अपना जाने सबाई और सुंदर जो देखें तो वो लोग देखते हैं कि तो स्वाभिष्युंदर और ये तोड़े पाएँग

ऐसे रेट होता है और क्या होता है का। लेकिन पाकिस्तान में ज्यादातर यही स्टाइल चलता है नहीं देखा। आ, ये ज्यादा लेकिन पुराने अमल की ज्यादा नहीं है लेकिन इसमें अच्छा लगता है हमारे विलेज में जो है ना अभी यही हमारे गांव में भी यही ज्यादा होते ये सब तुम लगाओ कि ना ये लगता है कि मतलब थोड़ी सी स्टाइलिश लगती है इसलिए लगा होटल में भी कभी कभी यही लगा लगा देखा ही ज़्यादा लगा हुआ তো এই হচ্ছে এখানে সেই এই বাসার বাড়িতে এগুলো লাগাই বেশি পাকিস্তানি ভাষা আমাদের তো নরমাল পাকিস্তানে এই বাসাটা কিন্তু অনেক ভাষাটা আমি ঘুরে দেখাবো আজকে আজকে এতটুকু আগে দেখেন বলতেছি শুধু পুরো ভাষাটাও দেখাবো কিন্তু গেস্ট রুমটা যদি দেখাচ্ছিলাম যে কত সুন্দর দেখেন এই গেস্ট গেস্টরুমটা এই গেস্ট রুমটা যে আমাদেরকে রেখেছে আমরা বসে আড্ডা দিচ্ছিলাম গল্প করতেছিলাম যেহেতু আমরা দোষ থেকে জার্নি করে আসছি অনেক লং জার্নি করে আসছি এখানে লাহোরে তো এই জন্য আসলে আমরা একটু রেস্ট করতেছিলাম তো পাশাপাশি কথা বলতেছিলাম দেখেন লুডু গুলো বললাম না যে হাত দিয়ে বানিয়েছিলেন ওদের সাথে কি কথা বলবো এখন ওদের সাথে এখন কথা বলি সবাই চলে আসতে জিজ্ঞাসা করতেছিলাম বললাম যে আমরা ভিডিও বানাচ্ছিলাম পুরো ঠিক আছে তো বানাও বানানো না হয়ে গেলে বলো